প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করছি, আমার ছেলেরা যে আমার বুকে কীভাবে আইনা দিব, আমার ছেলে যে দেশে আসে।
এটা আমাদের একটা আরব আমিরাতের জিয়ালের স্মৃতি আমাদের।
দুবাইতে আমাদের নয়েনটি তুলে দিয়ে তুলে দেওয়ার জন্য পুনরায় দুবাই ফেরত যেতে চাই।
প্রধান দাবি হচ্ছে আমরা যারা আমিরাত থেকে জেল খেটে দেশে ফেরত এসেছি, যার ক্ষেত্রে যেরকম প্রযোজ্য। দ্বিতীয় হচ্ছে আমাদেরকে ওই দেশে নো এন্ট্রি দেওয়া হয়েছে, আমরা ওই দেশে প্রবেশ করতে পারবো না।
আসিফ নজরুল স্যার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন, তার সাথে দেখা করার চেষ্টা করছি। উনি আমাদেরকে কয়েকবার ডেট দিছে, ডেট দিয়ে দিয়ে তিনি আবার পিছিয়ে গেছে, পরে আবার দেখা করেন। এরকম চারবার তিনি আমাদের সাথে প্রতারণা করছেন। লাস্টে আমরা নিরুপায় হইয়া বিভিন্ন মন্ত্রণালয়ে অ্যাপ্লিকেশন করছি, দরখাস্ত দিছি। আমরা যখন আন্দোলন করছি আমাদেরকে ওখানে অ্যারেস্ট করছে, ওখানে পুলিশে অ্যারেস্ট করার পরে প্রায় চার মাস আমরা জেলে ছিলাম, কেউ চার মাস, কেউ পাঁচ মাস, কেউ ছয় মাস।
আমরা সরকার বিরোধী করছি, সেই সময় স্বৈরাচার সরকার শেখ হাসিনা ছিল, এ কারণে হাসিনাও কয়ে দিছে এগুলিরা আওতা আনা হোক, আইনের আওতা আনা হোক। এ কথা বলার কারণে আমরা দেশে প্রবাসী যারা আছে সবাই আটক করছে। আমি দেশে এসে পড়ছি, আমার ছেলে আজকে চার মাস বাবদ এখন জেলে রয়েছে। কোন দিকে যে ভাই আমার ছেলে আসবে এখন আমরা অনিশ্চিত। সাতান্ন জন মুক্তি হয়ে আছে, এখনো বহুত মানুষ এখনো জেলে রয়েছে। প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করছি, আমার ছেলেরা যে আমার বুকে কীভাবে আইনা দিব, আমার ছেলে যে দেশে আসে।
যেহেতু খাতা কাগজের কোনো কলমের ব্যবস্থা ছিল না, তখন এটা একটা লুঙ্গি, জেলে থাকা অবস্থায় এটা একটা লুঙ্গি, লুঙ্গির মধ্যে এদের সবার নাম নাম্বার লেখা হয়েছিল এবং তার তারিখ, কত তারিখে আন্দোলন হয়েছিল বিপ্লব, সে তারিখটা দেওয়া হয়েছিল।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
হ্যাঁ, আমি ছিলাম, আমি মিছিল করেছিলাম আলাইনে সানাইয়াতে, আমাকে মিছিল থেকে ধরে নিয়ে যাওয়া হয়, আমাকে তিন দিন টর্চার করা হয় আলাইন সিআইডি অফিসে। আসিফ নজরুল স্যার আমাদেরকে বলেছিলেন পুনর্বাসনের ব্যবস্থা করে দেবেন। আমি আসিফ নজরুল স্যার এবং প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলছি আমাদের পুনর্বাসন করে দেওয়ার জন্য, ব্যবস্থা করে দেওয়ার জন্য এবং দুবাইতে আমাদের নয়েনটি তুলে দিয়ে তুলে দেওয়ার জন্য পুনরায় দুবাই ফেরত যেতে চাই।
আমাদের বাইকদের যখন গুলি করতেছে তখন আমরা আর ঘরে বসে থাকতে পারি নাই, আমাদের ফ্যামিলির কথা চিন্তা করি নাই, নিজের কথাও চিন্তা করি নাই, আমরা সব কিছু ছিন্ন হয়ে দেশে চলে আসছি। যখন ওই দেশের জিয়ালে আমরা যখন সময় পাস হচ্ছে না, তখন কি করছি আমরা একটা সময় পাস হওয়ার জন্য এই লুডুঘরটা আঁকা হয়েছিল। পরবর্তীতে আমাদের জিয়ালের মধ্যে যতগুলো ভাই এই জিয়ালে ছিল, প্রথম থেকে আপনার একশো নব্বই জন, একশো নব্বই জনের সবার এখানে সিগনেচার করা, সবার নাম্বার দেওয়া আছে। এটা হয়তো আমাদের একটা স্মৃতি, জিয়ালের জিয়ালের একটা বিতর্ক স্মৃতি আমাদের। এটা আমাদের জিয়ালের স্মৃতিটা আমরা বাংলাদেশে নিয়ে আসছি, কিন্তু কেউ কিছু নিয়ে আসতে পারে না। এটা অনেক কষ্ট করে আমরা যত্ন সহকারে একজন পরে নিয়ে আসছে, আর কেউ একটা কাগজও আনতে পারে না। ওই জন্য এটা আমরা সব সংবাদ সম্মেলনে এটা আমরা উপস্থিত রাখি। এটা আমাদের একটা আরব আমিরাতের জিয়ালের স্মৃতি আমাদের। বিশেষ করে সবার এখানে নাম্বার দেওয়া আছে, সুন্দর করে সবাই তালিকা করা আছে। আমরা একশো নব্বই জন দেশে চলে আসছি অলরেডি, আর উনিশ জন জেলে আছে, আজও কোনো পদক্ষেপ আসে নাই। তাদেরকে ওই দেশ থেকে নেওয়া আসার জন্য, এই দেশকে যারা সুন্দর করার জন্য ওই দেশে যুদ্ধ করেছে তাদের কেন আত্মসম্মান দিয়ে এই দেশে নিয়ে আসে, সরকারের প্রতি এটাই দাবি।
প্রধান দাবি হচ্ছে আমরা যারা আমিরাত থেকে জেল খেটে দেশে ফেরত এসেছি, ক্ষতিগ্রস্ত প্রবাসী প্রবাসীদেরকে পুনর্বাসন করা। দ্বিতীয় যে দাবিটা হচ্ছে আমাদের আমিরাতে নো এন্ট্রি দেওয়া হয়েছে, আমাদের যেন সরকার প্রধান ওই দেশের সরকার প্রধানের সাথে কথা বলে আমাদের নো এন্ট্রি উঠানোর ব্যবস্থা করে। আমরা আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, ইতিপূর্বে পাকিস্তানের সরকার প্রধান তাদের দেশের নাগরিকদের জন্য এই কাজটা করেছিলেন। যেহেতু সে আমাদের সামনে উদাহরণ আছে, আমাদের ডক্টর ইউনূস সাহেব আরও বেশি গ্রহণযোগ্য ব্যক্তি, আমাদের এই দাবিটি পূরণ করানো সম্ভব যদি উনি বিষয়টা নিয়ে কথা বলেন। যেহেতু আগামী বারো তারিখ উনি এখানে যাচ্ছেন এবং এই বিষয়টা নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। তৃতীয়ত হচ্ছে আমাদের অনেক প্রবাসী ভাইরা এখনও জেলে আছেন, অনেকে হেফাজতে আছেন এবং ওই মামলা এখনও গ্রেপ্তার প্রক্রিয়া চলতেছে। আমরা চাই যে সরকারি উদ্যোগে ওই মামলাটা প্রত্যাহার করানোর জন্য অনুরোধ করা হোক, যাতে করে আমাদের নতুন কোনো প্রবাসী আর এই মামলায় না ফাঁসে এবং ক্ষতিগ্রস্ত না হয়।
আমরা পাঁচজনের প্রতিনিধি দল আমরা যাচ্ছি। আমরা যতক্ষণ পর্যন্ত উপদেষ্টার সাথে সাথে আমাদের সরাসরি সাক্ষাৎ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে। আমরা পাঁচ দলের প্রতিনিধি দল যাচ্ছি এবং কি আমাদের এখানে আন্দোলন চলমান থাকবে। আমরা যখন মেসেজ পাবো তখনই আমরা আন্দোলন প্রত্যাহার করব।
তারা এখন প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলছে।